ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখেন, এটা হচ্ছে কপোতাক্ষ নদীর পাড়। দেখেন, এইটা হলো কপোতাক্ষ নদ, দেখতে পাচ্ছেন। এই যে মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত নদটি। এই নদে কিন্তু দেখেন বট গাছ, এই যে নদের পাড়ে একটা বট গাছ, সুন্দর একটি বট গাছ। এই বট গাছের নিচে কিন্তু বসার জায়গা আছে। আর এই যে দুই ধার থেকে কিন্তু দেখতে পাচ্ছেন নদীর পাড়ে এখানে নিরাপত্তার জন্য কিন্তু এটা তৈরি করা হয়েছে, কেউ যেন নদীতে আবার না পড়ে যায়। আর দেখেন বিরাট একটা বট গাছ, এই বট গাছের নিচে একদম গরমে এই যে দেখতে পাচ্ছেন এখানে সব যে মানুষজন আছে নদীর পাড়ে। এই যে দেখেন কত সুন্দর বট। মাশাআল্লাহ, দেখেন প্রচন্ড গরমে এই বট গাছের নিচে আসলে বসে এক টুকরো শান্তি, প্রশান্তি নিতে অনেকে আসছে এখানে দেখেন অনেকে। আর পাখির কিচিরমিচির তো অন্যরকম একটি মানে মুহূর্ত, এখানে অনেক সুন্দর লাগতেছে, পাখি কিচিরমিচির করতেছে। আর এখানে আমরা এই যে বসে আছি নদীর পাড়ে। এই যে আমার পিছনে যে নদ, আমার পিছনে কত সুন্দর দেখতেন, অনেক পাখির যে পরিমাণ কিচিরমিচির করতেছে মাশাআল্লাহ। আর ওই যে সূর্য মামা, যে পরিমাণ গরম রে বাবা আজকেও। চারিদিকে পরিবেশ দেখেন, ওই যে আমাদের মাসুদ ভাই বসে আছে। আর এই যে এখানে অনেক মানুষ আছে, অনেক মানুষ। বটের বটের ফল, এই বটের ফলগুলা কিন্তু ওই যে পড়তেছে, দেখছেন প্রচন্ড বটের ফল, অনেক বটের ফল। আর জায়গাটা না অনেক সুন্দর, এত পরিমাণ ঠান্ডা বাতাস, এখানে না আসলে আসলে বোঝা যাবে না যে কত সুন্দর একটা পরিবেশ। বসে আছে, সুন্দর লাগছে। দুজন দর্শক যুক্ত হয়েছে, আসসালামু আলাইকুম। এই যে আমার পিছনে কপোতাক্ষ নদ, কপোতাক্ষ নদ, আর নদের পাড়ে দেখেন কত সুন্দর একটি জায়গা তৈরি করা। এই যে এখানে বট গাছ, এখানে যে নিরাপত্তা বেষ্টনী।
মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর একটি জায়গা। এটা হলো, কমেন্ট করেন আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন। দেখেন এটা হলো কপোতাক্ষ নদ, এই যে কপোতাক্ষ নদ, এই যে এইটা, ওই যে মাছ ধরতেছে। এই যে দেখেন বট গাছটা দেখেন, এই বটের নিচে যে প্রশান্তি এই গরমে অন্যরকম প্রশান্তি দেখেন এখানে। মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর লাগে। এখন আমাদের এই যে আমাদের কৃষি বান্ধব একজন সাংবাদিক, আমাদের বড় ভাই এম আর মাসুদ ভাই। ভাই, আপনি তো রোজা আছেন আজকে, তাই না? তো কেমন লাগতেছে এখানে?
আলহামদুলিল্লাহ।
ওইটা একটু ওইটা একটু বন্ধ করেন, কপিরাইট আসবে। এই যে আমাদের বড় ভাই, কিছু বলেন ভাই অডিয়েন্সের উদ্দেশ্যে। এই যে গরমে, যে পরিমাণ গরম বাইরে, এই এইখানে কেন আসা?
আসলে আমাদের দেশের ষড়ঋতুর দেশ হলেও আমরা সাধারণত উপভোগ করি আহ, বলা চলে তিনটা ঋতু, একটি শীত, একটি বর্ষা আর একটা গরম। তবে সারা বিশ্বের জলবায়ু পরিবর্তনের ফলে আহ, আসলে তাপমাত্রা বেড়েছে, কিন্তু সেই আনুপাতিক হারে শীত কমেছে। যদিও আহ, এবছর কথা ছিল যে শীতের তীব্রতা বাড়বে, তবে আহ, সেটি আহ, দীর্ঘ হয়নি, হয়তো এক দুদিন শীত ছিল, কিন্তু এবছর আহ, আবহাওয়াবিদদের মতে যে গরমের তাপমাত্রাটা বাড়বে, তাপদাহ পড়বে। তাই এই অবস্থায় আসলে এখন যদিও এটা হলো আহ, বৈশাখের এখনো সম্ভবত পনেরো দিন পার হয়নি, সেক্ষেত্রে হয়তো আরো পরবর্তীতে আমরা যখন মধু মাস আসবে জ্যৈষ্ঠ বা পরবর্তীতে তারপরে আবার আমাদের দেশে সাধারণত বেশি গরম, আমরা যেটাকে ভ্যাপসা গরম বলি, সেটি বেশি অনুভূত হয় আহ, আহ, আমাদের অন্তত আহ, বর্ষাকালে বলা চলে। তো যাই হোক, তার আগেই থেকেই এই বৈশাখের মধ্য বৈশাখ থেকেই মানে বলা যায় খরতাপ শুরু হয়েছে, হয়তো বৃষ্টি না নামা পর্যন্ত এটা এটা চলতে থাকবে। এই অবস্থায় অবশ্য কৃষকদেরকে অবশ্যই যারা ক্ষেত খামারে কাজ করে তাদের কাছে পর্যাপ্ত পরিমাণ পানি রাখা উচিত, আহ, যেটি মাঝে মধ্যে পান করলে হয়তো তাদের পানি শূন্যতা বা ডিহাইড্রেশনটা থেকে মুক্ত থাকবে, শরীর সতেজ থাকবে। তা সকল কৃষক ভাইদেরকে আমি আহ, তাদেরকে শুভেচ্ছা জানাতে চাই যে এই প্রচন্ড গরমের ভিতরে তারা ক্ষেত খামারে কাজ করছে। আপনারা জানেন যে এখন ইরিগেশন, আমরা যদি বলি যে একশো বিশ দিনের সেই আহ, কর্মযজ্ঞের ফসল এখন কৃষক ঘরে তুলবে, আহ, সেটি আবার আকাশে অনেকটা আহ, দুই চার দিন ছিল বেশ মেঘের ঘন ঘটা। এই অবস্থায় কৃষকরা যত দ্রুত তাদের কষ্টার্জিত ফসল ঘরে তুলতে পারবে ততই মঙ্গল। আর যেহেতু গোখাদ্যেরও দাম বেশি, সেহেতু ধানটা ভিজে গেলে সেখানে যারা পারিশ্রমিকটা বেশি লাগবে, সেক্ষেত্রে উৎপাদন খরচ বেড়ে যাবে। আবার আহ গোখাদ্যের যে দাম সেটাতে যদি বিচালি ভিজে যায় তাহলে সেটা কৃষকের লস হবে। সুতরাং সব মিলিয়ে এই আবহাওয়াকে সরকার, এই কৃষকরা এই আবহাওয়াকে এই তীব্রতা উপেক্ষা করে মাঠ ঘাটে কাজ করছে, তাদের জন্য অসংখ্য সাধুবাদ, ধন্যবাদ এবং তাদের জন্য শুভকামনা।
উম, আমরা তো এখন কোন জায়গায় আছি ভাই? এটা যদি
এটা হলো মহাকবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত যশোরের আহ ঝিকরগাছা, যশোরের ঝিকরগাছা এটাকে বলা হয় যে বঙ্গবন্ধু পার্ক। বঙ্গবন্ধু পার্ক এটাকে বলা হয়। এটা হলো কাটাখাল পার্ক বলে অনেকে, বঙ্গবন্ধু পার্ক। আমি এটার নাম হলো বঙ্গবন্ধু পার্ক। এখানে মানুষ এই গরমের সময়।
ধন্যবাদ ভাই এতক্ষণ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আর এই যে আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখছেন, এটা হলো সেই ভাই কিছুক্ষণ আগেই বলছিল যে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত যে নদ, কপোতাক্ষ নদ, কপোতাক্ষ নদের পরেই এই যে কাটাখাল ব্রিজ, এই যে কাটাখাল ব্রিজ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাটাখাল ব্রিজের পাশেই যে কপোতাক্ষ নদ, কপোতাক্ষ নদের পাড়েই দেখেন কত সুন্দর মনোরম পরিবেশে একদম প্রশান্তি। এখানে আসলে আপনার মন ছুঁয়ে যাবে এবং আপনার গরমের যে তীব্রতা সেটা এখানে আসলে কিছুটা লাগবে। দেখতে পাচ্ছেন আমার পিছনে, আমার পিছনে এই যে কপোতাক্ষ নদ, পিছনে সব মাছ ধরতেছে। এই যে দেখে আপনাদেরকে আরো একটু। দর্শক আপনারা কে কোথা থেকে এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন অবশ্যই যদি একটু কমেন্ট করে জানান তাহলে অবশ্যই ভালো লাগবে। আর এই যে দেখেন কত সুন্দর নদটা, দেখেন নদে যে পরিমাণ পানি, ওই যে দূরে সব মাছ ধরতেছে, নদের পাড়েই দেখেন বাড়ি, এর মতো শান্তির জায়গা নাই। দেখছেন গোসল করতেছে বাচ্চারা, আহ মুরব্বীরাও গোসল করতেছে। এখানে সারি সারি নৌকা বাঁধা আছে। ওই যে দেখেন, ওই যে এগুলো সব ডিঙ্গি, ওই যে সারি সারি সব ডিঙ্গি নৌকা। এখানে মানুষজন বসে আছে, এখানে বসে বসে তারা বাতাস উপভোগ করতেছে। আর এই যে আমি বটের একদম বট গাছের নিচে আছি। ওই যে সূর্য মামা উঁকি দিচ্ছে।
এই যে আপনাদের একটু কাছাকাছি নিয়ে দেখেন, এই দেখেন বটের যে ফলগুলো, সেগুলো দেখেন একটু। সারি সারি নৌকা বাঁধা আছে, মাছও ধরছে মানুষ এখানে। দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি হাবিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার খুলনা আপডেট এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।